জানাযার সালাতের নিয়ম। আপনি জানেন কি জানাযার নামাজ আদায় করার সঠিক নিয়ম আমাদের অনেকেরই অজানা? জানাজা নামাজে কিভাবে দাঁড়াবেন, কি দোয়া পড়বেন এবং কি কি নিয়ম অনুসরণ করবেন, আজকের ভিডিওতে আমরা জানব সঠিক পদ্ধতিতে জানাযার নামাজ আদায়ের নিয়ম। এটি আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং সঠিকভাবে জানাজা নামাজ আদায় করতে পারা আমাদের জন্য এক বড় সওয়াবের কাজ। চলুন বিস্তারিত জানার জন্য ভিডিওটি শুরু করা যাক।
ডিসক্লেমার: উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
জানাজা নামাজে ইমামের পেছনে দাঁড়িয়ে প্রথমেই মুসল্লিদের জানাজার সাথে কাতারে দাঁড়াতে হবে এবং মনে মনে জানাজার নামাজের নিয়ত করতে হবে। দ্বিতীয়ত, ইমামের পরপরই প্রথম তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলার সময়ে দুহাত কাঁধের সমান উঠাবেন, তারপর হাত দুটি বুকের উপর রেখে পড়বেন সূরা ফাতেহা। তৃতীয়ত, ইমামের পরপর দ্বিতীয় তাকবীর দিবেন, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বেন। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদকে সম্মানের সাথে স্মরণ করুন এবং তার পরিবার পরিজনকে, যেমন আপনি সম্মানের সাথে স্মরণ করেছেন ইব্রাহিমকে ও তার পরিবার পরিজনদেরকে। নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত ও মহিমান্বিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার পরিবার পরিজনদের উপর বরকত নাজিল করুন, যেমন বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম ও তার পরিবার পরিজনদের উপর। নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত ও মহিমান্বিত। এছাড়া সুন্নায় বর্ণিত যে কোনো দরুদে ইব্রাহিম পড়তে পারেন। এরপর ইমামের পরপর তৃতীয় তাকবীর দিবেন। অতপর মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন ইখলাসের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পঠিত একটি দোয়ার বাংলা উচ্চারণ। অর্থ, হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত ও অনুপস্থিত, ছোট ও বড় এবং নর ও নারীদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি আমাদের মধ্যে যাদের আপনি জীবিত রাখবেন তাদেরকে ইসলামের উপরে জীবিত রাখুন এবং যাদেরকে মৃত্যুদান করবেন তাদেরকে ইমানের সাথে মৃত্যুদান করুন। হে আল্লাহ, আমাদেরকে তার সওয়াব থেকে বঞ্চিত করবেন না এবং তারপর আমাদেরকে পথভ্রষ্ট করবেন না। আরও একটি দোয়ার বাংলা উচ্চারণ হচ্ছে, অর্থ, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, তাকে দয়া করুন, তাকে পূর্ণ নিরাপত্তার সাথে রাখুন, তাকে মাফ করে দিন, তার মেহমানদারিকে মর্যাদাপূর্ণ করুন, তার প্রবেশস্থান কবরকে প্রশস্ত করে দিন, আর আপনি তাকে ধৌত করুন পানি, বরফ ও শিলা দিয়ে। আপনি তাকে গুনাহ থেকে এমনভাবে পরিষ্কার করুন যেমন সাদা কাপড়কে ময়লা থেকে পরিষ্কার করছেন। আর তাকে তার ঘরের পরিবর্তে উত্তম ঘর, তার পরিবারের বদলে উত্তম পরিবার ও জোরের চেয়ে উত্তম জোর প্রদান করুন। আর আপনি তাকে জান্নাতে প্রবেশ করান এবং কবরের আজাব থেকে রক্ষা করুন। আরও একটি দোয়ার বাংলা উচ্চারণ হল, অর্থ, হে আল্লাহ, আপনার এক দাস আর এক দাসীর পুত্র আপনার অনুগ্রহের মুখাপেক্ষী, আপনি তাকে শাস্তি দেওয়া থেকে অমুখাপেক্ষী, আর সে নেককার বান্দা হয় তবে তার সওয়াব আরও বাড়িয়ে দিন, আর যদি বদকার বান্দা হয় তবে তার অপরাধকর্ম এড়িয়ে যান। সর্বশেষ আরেকটি দোয়ার বাংলা উচ্চারণ হল, অর্থ, হে আল্লাহ, অমুকের পুত্র অমুক আপনার জিম্মাদারিতে, আপনার প্রতিবেশিত্বের নিরাপত্তায়, সুতরাং আপনি তাকে কবরের পরীক্ষা থেকে এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন, আর আপনি প্রতিশ্রুতি পূর্ণকারী এবং প্রকৃত সত্যের অধিকারী, অতএব আপনি তাকে ক্ষমা করুন এবং তার উপর দয়া করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল দয়ালু। আর যদি মৃত ব্যক্তি শিশু হয় তবে বলুন, অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য তাকে অগ্রগামী প্রতিনিধি, অগ্রিম পুণ্য এবং সওয়াব হিসেবে নির্ধারণ করে দিন। এরপর ইমামের তাকবীরের পরপরই চতুর্থ তাকবীর দিবেন। প্রতি তাকবীরই হাত তুলবেন, যেমনটি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা এসেছে। আর জানাজার নয়টি পর্যন্ত তাকবীর দেওয়া জায়েজ, তবে অধিকাংশ হাদিসেই চারটি তাকবীরের কথা বলা হয়েছে। তারপর ইমামের সাথে সালাম ফিরাবেন এই বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে জানাজা নামাজের সঠিক নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যান। আপনার যদি এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য বা প্রশ্ন থাকে তাহলে নিচের কমেন্ট করে জানাবেন। আপনার সাহায্য এবং সমর্থন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আল্লাহ হাফেজ।